আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু আলাপ করে আলমারাই কোম্পানি নিয়ে। বাংলাদেশের শত শত লাখ লাখ মানুষ মনের একটা ইচ্ছা যে আলমারাই কোম্পানিতে আসবে সৌদি আরবে, অনেক ভালো বেতন দেয়, অনেক ভালো কোম্পানি। আসলে আলমারাই সৌদি আরবের মানে খাদ্যের যত প্রোডাক্ট আছে, দুধ আছে এই কোম্পানির, মধু আছে এই কোম্পানির, মুরগি আছে এই কোম্পানির, মানে খাদ্যের তালিকায় কোনো জিনিস বাদ নাই এই কোম্পানি না আছে, সব কিছু তৈরি করে এই কোম্পানি। খেজুরও কিন্তু এই কোম্পানি বাজারজাত করে। সৌদি আরবের মানে খাদ্যপণ্যের মাঝে সবচেয়ে বড় কোম্পানি হলো আলমারাই কোম্পানি। দ্বিতীয়ত আছে নাদেক আছে, আল সাফি আছে, আর অন্যান্য ছোটোখাটো কোম্পানি আছে। কিন্তু আলমারাই কোম্পানির বিষয় কিন্তু বাংলাদেশে খুব কম পাওয়া যায়, বর্তমানে পাওয়া যায় কিনা সন্দেহ আছে। যদিও বর্তমানে কিছু কিছু এজেন্সির মাঝে আলমারাই কোম্পানির ভিসা পাওয়া যায়, তাও কিন্তু ডিরেক্ট আলমারাই নামে হয় না। আলমারাইয়ের অঙ্গ প্রতিষ্ঠান আছে বহুত, যেমন মুরগির একটা অঙ্গ প্রতিষ্ঠান হলো আলমারাইয়ের, এটার নাম হলো আলিয়ম। এটার নাম হলো আলিয়ম। এটা শুধু আলমারাইয়ের কোম্পানির একটা অংশ, এটা শুধু মুরগি প্রক্রিয়াজাত করে, প্যাকেটজাত করে। আর একটা আছে লুজিন, এটাও কিন্তু আলমারাইয়ের একটা কোম্পানি। এটা কিন্তু আলমারাইয়ের অধীনে, আলমারাই ট্যাগে এটা বিভিন্ন ধরনের এগুলো, এগুলারে কি কয় সৌদি আরবে তসবিরা, তসবিরা কয়, ফতিরা কয়, মানে এগুলা সৌদিরা সকালে নাস্তা করে এগুলা দিয়া। এটা হলো লুজিন। আরেকটা আছে লুজিনের মধ্যে আরেকটা আছে সেভেন ডেজ, মানে সবই এই ধরনের আলমারাই কোম্পানির অধীনে কাজ করে। তো অরিজিনাল যে আর আলমারাই কোম্পানি, যারা মানে মেইন আলমারাই কোম্পানি নামে কিন্তু বাংলাদেশে মনে হয় বর্তমানে আসতে পারে না কেউ। এই দিন এক পাকিস্তানি আইলো, মানে আমাদের দোকানে তো প্রতিদিন ওই আলমারাই কোম্পানির লোক আসে, বিভিন্ন সেলসম্যান আর কি, যারা বিভিন্ন প্রোডাক্ট ডেলিভারি করে। আমাদের দোকানে আসলো এক পাকিস্তানি, হিন্দি, নেপালি, নেপালি আরও ইথিওপিয়া, আফ্রিকার বহু দেশের লোক আলমারাই কোম্পানিতে কাজ করে। আমি প্রায় দোকানে কাজ করি এক বছর ধরে, এর ভিতরে আমি কোনোদিন দেখি নাই যে কোনো সেলসম্যানের ক্ষেত্রে কোনো বাঙালি, মানে কোনো বাঙালি বলতেই নাই আলমারাই কোম্পানিতে। মানে সেলসম্যান যারা করে, সেলস যারা করে তাদের মাঝে। আমি এদিন এক পাকিস্তানি জিজ্ঞেস করলাম, ভাই কি সেলসের মাঝে কি বাঙালি নাই কেন কি? ক বাঙালি আছে খুব কম, হাজারে দু একটা পাওয়া যায়। আর আমি কই বাঙালি কি এখন নতুন কোনো আসতে পারে না? পরে হ্যাঁ পাকিস্তানি কইলো যে বাঙালি নতুন আসতে পারে, কিন্তু বাঙালির সমস্যা হলো যে ভিসা, আলমারাই কোম্পানির পক্ষ থেকে যে ভিসাগুলা দেয়, এই ভিসাগুলো কিন্তু একেবারে ফ্রি দেয়, সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা কোনো কিছু নিব না। শুধু এজেন্সির যে প্রক্রিয়া, মানে আপনার পাঠাইতে যে খরচটা এজেন্সির, শুধু এই খরচটা নিব। কিন্তু বাঙালি এজেন্সি কি করে, এই ভিসারে বিভিন্ন জায়গায় বিক্রি করে, এই করে সেই করে, যে কারণে আলমারাইয়ের পক্ষ থেকে বাংলাদেশে নাকি মানে উচ্চ পদে যে কাজগুলো আছে এগুলোর ভিসা দেওয়া বন্ধ করে দিছে। বাঙালি কাজ করে নতুন আসতে আসতে কিছু কিছু ক্ষেত্রে এগুলো হলো লেবার পোস্টে, ক্লিনার পোস্টে, এগুলো পোস্টে আসতেছে। সেলসম্যান বা মার্কেটিং এ ধরনের মানে উচ্চ পদে যে বিষয়গুলো আছে এগুলোতে কিন্তু কোনো বাঙালি আসে আসতে পারে না এখন পর্যন্ত। মানে বর্তমানে বলা যায় যে টোটালি বন্ধ করে দিচ্ছে আলমারাই কোম্পানি মার্কেটিং এবং সেলসের যে বিষয়টা, এই পদটা টোটালি বন্ধ করে দিয়েছে বাঙালিদের জন্য। কিন্তু আপনি যদি আলমারাই কোম্পানিতে বর্তমানে আসতে চান, এগুলো কিন্তু অন্য অন্য বিষয় বা অন্য অন্য কোম্পানির মতো না। দালালেরা কইলেন, দালালেরা দু তিন মাসের ভিতরে ম্যানেজ করে আপনারা পাঠাইয়া দিল সৌদি আরবে। আলমারাই কোম্পানির বিষয়ের ক্ষেত্রে বিশেষ যোগ্যতা লাগে, বিশেষ গুণাবলী লাগে, শিক্ষাগত যোগ্যতা লাগে, ইন্টারভিউ দিতে হয় সরাসরি তাদের সাথে, ভিডিও কলে স্কাইপিতে ইন্টারভিউ চলে এবং সব কিছু ঠিকঠাক থাকলে তারা ভিসা দেয়। বাংলাদেশের এজেন্সি যে কোনো একটা নির্দিষ্ট এজেন্সিতে ভিসা দেয়, এই এজেন্সির মাধ্যমে আপনারা পরে সৌদি আরব আসতে হবে। এইটা হলো বর্তমানে বিষয়। যে আলমারাই কোম্পানির নামে কিন্তু বর্তমানে বহুত এজেন্সি বহুত প্রতারণা করতেছে। যে আলমারাই কোম্পানিতে ইয়াও দিব, ভিসা দিব, এক হাজার রিয়াল দুই হাজার রিয়াল স্যালারি, মানে বহুত কিছু করতেছে। আলমারাই যত বড় বড় কোম্পানি আছে সৌদি আরবে, এগুলো কিন্তু বেসিক স্যালারি খুব কম থাকে। বেসিক স্যালারি কম থাকে মানে বলতে যাই একবারে কম এরকম বিষয় না, হাজার আটশো এরকম থাকে বেসিক স্যালারি। আট ঘন্টা ডিউটি থাকে বা এর বেশি ডিউটি করলে ওভার টাইম দেয়, এরকম সিস্টেম থাকে বেশিরভাগ কোম্পানিতে। ছুটি মুটি আকামা টাকামা বেতন বেতন সব সময় টাইম মতো পাওয়া যায়। এগুলো হইলো মানে বড় কোম্পানির পলিসি। আর ছোটো যেসব কোম্পানি আছে এগুলো বেতন বেশি দেয়, কোনো সুযোগ সুবিধা নেই, কোনো কিছু নাই, মানে যে যেমনে পারে চলতেছে এরকম। আর আলমারাই কোম্পানিতে বর্তমানে যদি আসতে চান তাহলে আপনারা ভালো এজেন্সি যেগুলো আছে বাংলাদেশে এগুলোর সাথে যোগাযোগ করতে পারেন। এগুলোর সাথে যোগাযোগ যদি সবসময় যোগাযোগ রাখেন, এগুলা ভিসাতে এজেন্সির মাঝে আসে না, এগুলা সবসময় আপডেট আপনারা জানাইবে যে কখন ভিসা আসবো, কখন কি করব কি না করব, এগুলাতেই অরিজিনাল খবরগুলা থাকে। আর দেশে যে দালাল, এলাকায় যে দালাল, এগুলো আসলে এই এই কোম্পানির ধারে কাছে যাইতে পারবে না এগুলা। আমার জানা মতে বাংলাদেশে গ্রিনল্যান্ড ওভারসিজ আছে, এটার মাঝে তাদের ওয়েবসাইটে গেলেও দেখতে পারবেন আপনি যে কোন কোন দেশে কোন কোন পদে তারা কর্মী পাঠায়। আলমারাই কোম্পানিতে আসতে গেলে বর্তমানে এই ধরনের প্রসেস মানে ফলো করে আসতে হবে। এছাড়া আপনি এলাকা দালাল মালাল ধরে সেই কইরা মানে এইভাবে আসতে পারবেন না। আর ভিসার ক্ষেত্রে যে জিনিসটা আমি বলি, আলমারাই কোম্পানির ভিসা যদিও পান বাংলাদেশে, অনেকের কনফিউজ থাকে যদি সরাসরি আলমারাই না লেখা থাকে বা অন্য কোনো কোম্পানির নাম লেখা থাকে, আমি আপনাদের কই আলিয়ম আলমারাইয়ের মুরগির একটা কোম্পানি, আলমারাই কোম্পানি এটা মানে শুধু মুরগির সেকশন নিয়ে কাজ করে। আর একটা আছে আলমারাই দুধ, এটা শুধু দুধের সেকশন নিয়ে কাজ করে, দুধের মাঝে আছে দুধ করে, দই করে, দুধ জাতীয় যত জিনিস আছে সব এগুলা করে। আর একটা আছে লোজিন, এটাও কিন্তু আলমারের একটা অঙ্গ প্রতিষ্ঠান, এটাও কিন্তু আলমারের পক্ষ হয়ে কাজ করে এবং আলমারের কোম্পানি বাসের নাম শুধু দিছে লোজিন, মুরগির দিছে আলিয়ম। এছাড়া আরো ইয়ে মধু আছে, খেজুর আছে, এগুলো বিভিন্ন মানে সেক্টরে বিভিন্ন বিভিন্ন লোক কাজ করে। আর বিশার মাঝে হয়তো বা লিখতে পারে যে সরাসরি আলমারাই না লিখে লিখতে পারে এই লোজিন কোম্পানি লোজিন বা কোম্পানি আলিয়ম, এরকম লিখতে পারে, কিন্তু এগুলা কিন্তু আলমারেরই কোম্পানির অংশ। এই বিষয় নিয়ে টেনশন করার কিছু নাই। আপনি যদি আলমারাই কোম্পানির ভিসা পান তাহলে আলিয়াম লিখতে থাকে, লোজিন লেখা থাকে, বা যে এলাকায় কোম্পানিটা অবস্থিত, মানে মুরগির কোম্পানিটা যে এলাকায় অবস্থিত ওই এলাকার নামে ভিসা করতে পারে, মানে এরকম অনেক পলিসি করে বড় বড় কোম্পানিরা ভিসা করে। আর সরাসরি যদি আলমারাই কোম্পানিতে আসতে চান তাহলে মনে হয় আমার যতটুকু ধারণা যে উচ্চ পদে যারা আসে তারা শুধু এই সরাসরি আলমারাই কোম্পানির নামে আসতে পারে।